দেখো, তোমারে আর আমার ভালো লাগে না। তনু মাহমুদের গালে একটা চুমু দিতেই কথাটা বলে মাহমুদ। বিয়ের তিন বছর এক মাস চলে। এতদিন একসাথে থাকবার পরে কত সহজে মাহমুদ বলে দিল তোমাকে আর আমার ভালো লাগে না। কথার ভেতরে কোনো সংশয় বা জড়তা নেই। তনু তাকিয়ে আছে, জিজ্ঞেস করবার মতো শক্তি নেই কেন আমাকে ভালো লাগে না। বিয়ের প্রথম দিকে কত ভালোবাসা দেখিয়েছে, সবকিছু কি তবে ফুরিয়ে গেছে? ভালোবাসা ফুরিয়ে যায়? মাহমুদ উঠে বসে বলে, দেখো, তোমার কাছে আমি একটা অনুমতি চাই। কিসের অনুমতি? আমি আবার বিয়ে করতে চাই। প্রতিদিন তো আর এক খাবার ভালো লাগে না, তাই না? অবশ্য তুমি অনুমতি না দিলেও কিছু যায় আসে না। আমি ঠিক করেছি আর একটা বিয়ে করব, তোমাকে জানিয়ে রাখলাম যেন হুট করে কষ্ট পেতে না হয়। তনু হাসলো, চোখ মুছে নিয়ে অন্যদিকে ফিরে বলল, বাহ, তুমি এখনো আমার কষ্ট পাওয়া নিয়ে ভাবো? <laughs> দেখো তনু, আমি হাসির কিছু বলিনি, খুব সিরিয়াস কথা বলেছি। এখন কি কেঁদে ঘর ভাসিয়ে দিব? তবে তুমি শান্তি পাবে? তবে কাঁদতে বসে যাই? আমার কোনো বান্ধবীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বলি, শুনেছিস মাহমুদ আবার বিয়ে করতে চায়। মানুষটা অবশ্য আমার কষ্টের কথা ভাবে, তাই বিয়ে না করে আগে ভাগে আমাকে জানালো। আমি কি অনুমতি দিব বল? মাহমুদ কোনো কথা না বলে বিছানা থেকে উঠে গিয়ে বারান্দায় গিয়ে সিগারেট ধরায়। বিয়ের প্রথম দিকের দিনগুলোতে তনুর প্রতি বেশ আগ্রহ ছিল, তবে সেই আগ্রহ ফুরিয়ে গেছে। তনুর দেহে এখন কোনো সৌন্দর্য খুঁজে পাওয়া যায় না, কেমন বিরক্ত লাগে। মাহমুদের আজকাল একটা মেয়ের সাথে কথা হয়। মাহমুদের স্কুল জীবনের বান্ধবী সোনিয়া। সোনিয়াকে বলেছে তারা বিয়ে করবে। সোনিয়ার হাসি দেখলে ডুবে যেতে ইচ্ছা করে। সেবার যখন কফি শপে বসেছিল দুজনে, ইচ্ছা করছিল সোনিয়াকে এক্ষুনি বিয়ে করে ঘরে নিয়ে যেতে। মাহমুদের মাথার ভেতরে এখন শুধু সোনিয়া। এই তো সেদিন সোনিয়া লাল শাড়ি পরে ছবি দিল। মাহমুদ কি মনে করে সোনিয়ার কথা ভেবে সে রাতে তনুকে লাল শাড়ি পরতে বলেছে। মাহমুদের সিগারেট শেষ হয়। ঘরে এসে দেখে তনু রুমে নেই, হয়তো অন্য ঘরে গিয়ে ঘুমিয়ে গেছে। যাক না, মাহমুদ একা বিছানায় শুয়ে থাকে। সে ভোরবেলা নাস্তা করছে। টেবিলে তখন তনু বলে, দেখো, আমি চাইছি কয়েকদিন বাবার কাছে থাকবো, বিকালে চারটার ট্রেনে চলে যাব। হয়তো তনুর গলা ধরে আসে, কিছুই বলতে পারে না। ঠিক করেছিল সে কাঁদবে না, তবে কান্না এসে যাচ্ছে। এতদিনে মানুষটাকে চিনতে পারল না। মানুষ বলতো তনুর কপাল অনেক ভালো, মাহমুদের মতো জীবন সঙ্গী পেয়েছে। সেই ভালো কপাল বুঝি বেশি দিন থাকলো না। মাহমুদ কিছু বলছে না দেখে তনু আবার বলে, আমি আর আসবো না, তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে। তনু টেবিলের কাছ থেকে সরে যায়। নাস্তায় মাহমুদের পছন্দের খাবার টিফিন বক্সেও খাবার দিয়ে দিয়েছে। তনুর প্রতি মাহমুদের মায়া হয়, তবে সেই মায়া আড়াল হয়ে যায় সোনিয়ার কথা ভেবে। তনু চলে গেলে সোনিয়াকে পাওয়া আরো সহজ হবে, সে সবই ভাবে। তারপর মাহমুদ অফিসের জন্য বের হয়ে যায়। সকাল থেকে মনে হচ্ছে মাথা হালকা হয়ে আছে। অনেকদিন থেকে ভেবেছিল তনুকে কথাটা বলবে, তবে সাহস হয়ে ওঠেনি। গতরাতে বলে দিয়েছে, এখন ভালো লাগছে। মাহমুদ কাজ করছে, তখনই বড় স্যারের ডাক আসে। মাহমুদ কাজ বন্ধ করে বড় স্যারের রুমে যায়। ভেতরে এসে দাঁড়ালে আতাউল হোসেন মাহমুদকে বসতে বলেন। স্যার, জরুরি কিছু? তেমন জরুরি না, আবার জরুরিও বলতে পারো। একটু বসো, চা খাও। পিয়ন দুজনের জন্য চা দিয়ে যায়। আতাউল হোসেন চায়ের কাপ হাতে নিয়ে বললেন, হানিমুনে কোথায় গেছিলে তুমি? কক্সবাজার স্যার। আতাউল হোসেন বললেন, দেখো মাহমুদ, আজকে আমাদের বিয়ে ত্রিশ বছর হবে। প্রতিবার অবশ্য ফুল, কেক এসব দিয়ে কাজ চালিয়েছি। এবার চাই তাকে বিশেষ কিছু দিতে। কি দেওয়া যায় বলতো? একটা ধারণা দাও। মাহমুদ শুনেই বলে, শুভ হোক আপনার বিবাহ বার্ষিকী স্যার। আতাউল হোসেন বলল, হুম, শুভ নেই, গতরাতে তার সাথে একটু ঝগড়া হয়েছে। অতি সাধারণ বিষয়ে ঝগড়া। অবশ্য আমি ইচ্ছা করেই ঝগড়া করেছি। সে হয়তো ভেবে বসে আছে আমি ভুলে গেছি আজকের দিনের কথা, কিংবা ঝগড়া করে তাকে কোনো সারপ্রাইজ দিব না। যখনই দেখবে তার জন্য আমার মনের ভেতর অনুভূতি বদলায়নি, তখন খুশি হবে। শোনো মাহমুদ, সংসারে শান্তি মানে জীবন সুন্দর। অবশ্য আমার স্ত্রী অতটা সুন্দর না যাকে সবাই দেখে চমকে যায় তেমন সুন্দর না, তবে আমার চোখে সে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম নারী। দেখো, বিয়ে ত্রিশ বছর পরেও আমি তার জন্য একুশ বছর বয়সী প্রেমিক হয়ে যাই। দুজনে আসলে জীবন, সংসার, ভালোবাসা সবকিছু উপভোগ করছি। মাহমুদ কি যেন ভেবে বলল, স্যার একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? নিশ্চয়ই বলো। দীর্ঘদিন একইভাবে তার প্রতি অনুভূতি জমিয়ে রেখেছেন কিভাবে? কখনো কি মনে হয়নি ম্যাডামকে আপনার ভালো লাগছে না, কিংবা তাকে ছাড়া নতুন কারো সঙ্গ পেতে? আতাউল হোসেন হেসে বলেন, দেখো মাহমুদ, আমার একটা ঘর আছে, যে ঘরে ভালোবাসার মানুষ আছে, এর চেয়ে আর কি দরকার? প্রতিদিন একই ঘরে আমরা ফিরি, তবু কি কখনো মনে হয় আজকে ঘরে ফিরবো না? সে আমার আপন মানুষ, যখনই তার কাছে ফিরি ভীষণ ভালো লাগে, সে আমার ঘর। দেখো, তুমি হয়তো অনেক মানুষ পাবে, তবে তারা কিছু সময়ের জন্য। যখন একজনের প্রতি মুগ্ধতা, মায়া থাকবে, তখন দেখবে জীবনে শুধু শান্তি আর শান্তি। তাকে বিভিন্ন উপায়ে ভালোবেসে যেতে ইচ্ছা করবে। সে মানুষটাকে ছাড়া দুনিয়া অসহায় লাগবে। আমার কখনো মনেই হয়নি সে আমার কাছে পুরাতন কিংবা আমি তার কাছে পুরাতন, বরং প্রতিদিন মনে হয়েছে তাকে নতুন করে চিনছি। আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। দুজন মানুষ দুজনকে ভালোবাসি, এর ভেতরে দুজনের কেউই জটিলতা স্পর্শ করতে দেয়নি। তবে আমার জীবনে দেখেছি যারা ঘরে বউ রেখে অন্য কারো কাছে শান্তি খুঁজতে যেত তারা সুখে নেই কেউ। পারিবারিক অশান্তি থেকে শুরু হয়ে জীবনের সবকিছুতেই অশান্তি। কাউকে ঠকিয়ে ভালো থাকা যায় না, বুঝলে মাহমুদ? মাহমুদ বলল, স্যার আপনারা দুজনে ম্যামের পছন্দের কোনো জায়গায় রাতে ট্রেনে বা বাসে চলে যান। আতাউল হোসেন বলেন, তার পছন্দ সমুদ্র, তবে কি সমুদ্রে চলে যাব? বাসায় ফিরবো কিছু ফুল আর রাতের ফ্লাইটের দুটো টিকিট নিয়ে, কেমন হয়? মাহমুদ বলে, ভীষণ ভালো হয় স্যার। আতাউল হোসেন বলেন, সে কি, তুমি কাঁদছো? চোখে জল দেখছি। মাহমুদ চোখ মুছে বলে, স্যার আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কয়েক ঘন্টার জন্য আমাকে ছুটি দেওয়া যায়, নয়তো আমার সবকিছু শেষ হয়ে যাবে। আতাউল হোসেন বলেন, হ্যাঁ আজকে ব্রেক নাও, তবে কোথাও যাবে? সবকিছু বলবো স্যার, তবে এখন দেরি করলে একটা ট্রেন আমার ঘর, আমার সব শান্তি নিয়ে যাবে আমার জীবন থেকে। আমি যাচ্ছি এখন। মাহমুদ ছুটতে থাকে, হাতের ঘড়ির দিকে তাকায়। ট্রেনের আর বিশ মিনিট বাকি আছে। স্টেশনে চলে আসে সরাসরি। তনুর ফোনে কল দিচ্ছে, রিং হচ্ছে। তারপর হাঁটতে হাঁটতে দেখে তনু দাঁড়িয়ে আছে স্টেশনে, পাশে একটা সুটকেস। মাহমুদ ছুটে গিয়ে চুপচাপ তনুর পাশে দাঁড়ায়। তনুকে আজকে অন্যরকম লাগছে, মনে হচ্ছে সেই প্রথমবারের দেখার মতো। মাহমুদ কোনো কথা বলতে পারে না। তনু অন্যদিকে মুখ ফিরিয়ে তাকিয়ে আছে, চোখ ভর্তি পানি। মাহমুদ তনুর হাত ধরে। ট্রেন এসে যায়। তনু মাহমুদের দিকে তাকিয়ে বলে, যেতে হবে, আমার হাত ছাড়ো। মাহমুদ হাত ছাড়ে না, আরো শক্ত করে ধরে থাকে। না, ছাড়বো না, তুমি আমার জীবনের সব সুখ শান্তি। আজ তুমি চলে গেলে আমার জীবন থেকে সব শান্তি চলে যাবে। আমি বুঝতে পেরেছি, তবে একটু দেরি হয়ে গেছে তরু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। ট্রেন চলে যাবে, ছাড়ো। প্রচন্ড অভিমানে বলে তনু। তনু মাহমুদ দুজনে একইভাবে দাঁড়িয়ে থাকে। মাহমুদ তনু সুটকেসের পাশে নিচু হয়ে বলে, তুমি আমাকে ছেড়ে যেও না, এই ছোট্ট জীবন তোমার সাথে কাটিয়ে দিতে চাই। আমি ভুলের ভেতরে ছিলাম, সব ভুল ভেঙে গেছে। তনু কাঁদতে কাঁদতে বলে, কেন তুমি আবার বিয়ে করবে না? আমার ভেতরে তো এখন কোনো মুগ্ধতা বা আকর্ষণ নেই তোমার। মাহমুদ তনুর পায়ে হাত রাখে। তনু পা সরিয়ে নেয়। মাহমুদ বলে, দেখো আমি তোমার সাথে এই জীবন কাটিয়ে দিতে চাই, প্লিজ থেকে যাও, ছেড়ে যেও না। তনু চোখ মুছে সুটকেস নিয়ে এগিয়ে যায়। মাহমুদ সন্ধ্যায় বাসায় ফেরে, বেশ ক্লান্ত। আজ তার সব শেষ হয়ে গেছে, জীবনের সমস্ত সুখ চলে গেছে এক নিমেষে। একটা ভুল সত্যিই তার সারা জীবনের কান্না হয়ে গেল। হঠাৎ ঘরে লাইট জ্বলে ওঠে। মাহমুদ অবাক হয়ে দেখে তার সামনে তনু দাঁড়িয়ে আছে। তোমাকে কতবার বলেছি জুতো ঠিক করে রাখবে, আর নোংরা কাপড়ে কেন তুমি সোফায় বসে আছো? যাও এক্ষুনি সব খুলে একপাশে রেখে ফ্রেশ হয়ে আসবে, আর ভেজা টাওয়েল যদি বিছানায় দেখি তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। মাহমুদ এসে তনুর কোমর জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও। তনু বলল, যাও ফ্রেশ হও। তনু রান্না বসিয়ে দিয়েছে চুলোয়। মাহমুদও রান্নাঘরে তনুর পাশে ঘুরঘুর করছে। মাহমুদ ভাবছে তনুর মন খারাপ এখনো কমেনি, তাই রান্নাঘরের পাশে ঘুরঘুর করছে। তখনই ফোন বেজে ওঠে, আতাউল স্যারের কল। ফোন রিসিভ করতেই আতাউল হোসেন বলে, মাহমুদ আমরা সমুদ্র দেখতে যাচ্ছি না, আমরা যাচ্ছি নীলফামারী। নীলফামারীতে আমার এক বন্ধুর একটা রিসোর্ট আছে, সেখানে দুদিন থাকবো। ঠিক করেছি দুজনে গ্রাম ঘুরে দেখবো। আইডিয়াটা তোমার ম্যামেরই। মাহমুদ আবারও শুভেচ্ছা জানায়। মাহমুদ ফোন রাখে। খেয়াল করে দেখে চুলোর পাশে দাঁড়িয়ে থেকে তনু একেবারে ঘেমে গেছে। ঘরের ভেতর থেকে ছোট্ট একটা পাখা নিয়ে তনুর পাশে দাঁড়িয়ে বাতাস করে। তনু একবার মাহমুদের দিকে তাকায়, তারপর মৃদু হাসে। চলো বেড়াতে যাই, পাহাড় নাকি সমুদ্র? এখন আবার টাকা খরচ করার কি দরকার, সামনেই বোনাস তো আছেই, বলো কোথায় যাবে? আমাদের দ্বিতীয় হানিমুনটা সেরে ফেলা যাক। তনু হেসে বলল, তুমি আমার হাত ধরে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব, কারণ আমার সবটুকু শুধু তোমার। মাহমুদ নিজের স্ত্রীকে জড়িয়ে ধরল। আর এখানেই আমাদের গল্পের হ্যাপি এন্ডিং হয়। তবে সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন হলো অবশ্যই জানাবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় তানজিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।